নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আমরা একটা কথা প্রায় অনেকের মুখেই শুনে থাকি যে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। এই কথাটি কি আদৌ সত্যি? সত্যি কি ভগবান যা কিছু করেন তা মঙ্গলের জন্যই করেন? আজকে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব একটি কাহিনীর মাধ্যমে। আজকের কাহিনীটি আপনাদের খুবই ভালো লাগবে এবং এই কাহিনী শ্রবণে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায়। তাই আজকের ভিডিওটি একটু আপনারা মনোযোগ সহকারে এবং ভক্তি ভরে দেখুন এবং ভিডিওটির বলা কথাগুলো অবশ্যই আপনারা অনুধাবন করার চেষ্টা করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়। এক গ্রামে এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। ভগবানের সান্নিধ্য লাভের জন্য তিনি সংসার জীবন ত্যাগ করে এক মন্দিরে দিন কাটাতেন। তিনি সেই মন্দিরে থেকে তিনি মন্দির ঝাঁট দেওয়া, মন্দির মোছা, ভগবানের ভোগ প্রসাদ রান্না করা ইত্যাদি ইত্যাদি যাবতীয় কাজকর্ম তিনি করতেন। আর রাত্রিরে সেখানেই শুয়ে পড়তেন। একদিন তার মনে একটি প্রশ্ন জাগল, ঈশ্বর তো সর্বময়, সব কিছুর কর্তা তিনি, তাহলে চারিদিকে এত অন্যায়, অত্যাচার, লুণ্ঠন, এই সব কিছু দেখে ভগবান কেন এত চুপ থাকেন? কেন কিছু বলেন না তিনি? খারাপ মানুষকে পাপ করতে দেখেও তিনি চুপ থাকেন কেন? এই একই প্রশ্ন কিন্তু তার মনে বারবার ঘোরাফেরা করতে লাগলো। তখন তিনি ভগবানের কাছে গিয়ে বললেন, হে ভগবান, হে করুণাময়, চারিদিকে এত অন্যায় অত্যাচার দেখেও তুমি কেন চুপ করে থাকো? কেন খারাপ মানুষকে তুমি কিছুই বলো না? সবাই বলে তুমি যা করো তা নাকি মঙ্গলের জন্যই করো, ভালোর জন্যই করো। তাহলে খারাপ মানুষকে পাপ করতে দেখে তুমি কেন কিছু বলো না? দয়া করে আমাকে বলো ভগবান। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন। তিনি তো অন্তর্যামী। তিনি ওই ভক্তকে দর্শন দিয়ে বললেন, আজ আমি তোমাকে একটি অলৌকিক ক্ষমতা প্রদান করছি। সেই ক্ষমতা বলে তুমি যা কিছু ঘটতে চলেছে তা কিছু আগে থেকেই দেখতে পাবে। তবে আমার একটা শর্ত আছে, যা কিছু ঘটবে তুমি তা চুপ করে দেখবে, নিজে থেকে কিচ্ছুটি করতে পারবে না। তাহলে তুমি বুঝতে পারবে খারাপ কিছু হতে দেখে আমি কেন কোনো কিছু বলি না, যা হচ্ছে তাই হতে দেখি। তো দর্শকবৃন্দ, সেই ভক্ত তাতে রাজি হয়ে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অলৌকিক ক্ষমতা প্রদান করলেন। সেই মন্দিরেই একজন ভিক্ষুণী তার ছোট্ট মেয়েকে নিয়ে ভিক্ষা করত, আর একজন ধনী ব্যবসায়ী প্রায় দিনই সেখানে ভগবানের দর্শনের জন্য আসতেন আর ওই ভিক্ষুণীকে কিছু অর্থ প্রদান করতেন। সেই দিন ভগবানের প্রদত্ত ক্ষমতা বলে সেই ভক্ত দেখতে পেলেন কিছুক্ষণ পরেই সেই ব্যবসায়ী ওই মন্দিরে আসবে আর তার পেছন পেছন একটি যুবকও আসবে। যখন ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ফেরার পথে ওই ভিক্ষুণীকে কিছু অর্থ সাহায্য করতে যাবে, ঠিক তখনই সেই যুবকটি তার হাত থেকে তার পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে দৌড়ে পালাবে। তাকে টাকার ব্যাগ নিয়ে পালাতে দেখে ওই ভিক্ষুণী সেই চোরটির পেছন পেছন দৌড়াবে, কিন্তু যুবকটি লুকিয়ে পড়বে আর তাকে খুঁজতে খুঁজতে রাস্তা পার হতে গিয়ে ওই ভিক্ষুণী গাড়ির তলায় চাপা পড়ে মারা যাবে। এইসব দেখে ওই ভক্ত খুবই উদ্গ্রীব হয়ে উঠলেন। কিছুক্ষণ পর সে দেখতে পেল ওই ব্যবসায়ী মন্দিরের দিকে আসছে আর তার পেছনে সেই চোরটিও আসছে। তার মন চাইল ওই ব্যবসায়ীকে গিয়ে ওই চোরটির কথা সব বলে দেয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে নিষেধ করেছেন, তাই সে কিছু কথা বলতে পারল না। একটু পরে সে দেখল ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করছেন। সে ভাবল এখনই তার পয়সার ব্যাগটি চুরি হয়ে যাবে, তাই ওই ব্যবসায়ীকে সব বলে দিতে চাইলে, কিন্তু সে কিছুই বলতে পারল না। একটু পরে সত্যি সত্যি ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ভিক্ষুণীকে পয়সা দিতে গেল। এবার ভক্ত দেখল সেই যুবকটি সেখান থেকে আসছে, তাই সে দৌড়ে ব্যবসায়ীকে সাবধান করে দিতে যাবে ভাবছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাধা দিলেন। এরপর সে দেখল সত্যি সত্যি তার কাছ থেকে পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে চোরটি ছুটে পালাচ্ছে আর তার পিছনে দৌড়াচ্ছে সেই ভিক্ষুণী। তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে বলল, আমি আর আপনার কথা শুনতে পারবো না প্রভু, আমাকে তো কিছু একটা করতেই হবে, আমাকে ক্ষমা করে দিন প্রভু। এই বলে সেই ভক্ত ওই ভিক্ষুণীর পিছনে দৌড়াতে লাগলো। আর যখনই একটি গাড়ি এসে সেই ভিক্ষুণীকে চাপা দেবে, তখন সেই ভক্ত ওই ভিক্ষুণীকে বাঁচিয়ে দিল। সে আগে থেকেই যেহেতু জানতো ওই চোরটি কোথায় লুকিয়ে আছে, তাই লোকজন নিয়ে সে তাকে ধরে ফেলল আর তাকে পুলিশের হাতে তুলে দিল।
তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে এসে বলল, ভগবান দেখুন, সব কিছু চুপ করে দাঁড়িয়ে থেকে সহ্য করা মোটেই কিন্তু ভালো নয়। আজকে আমি ওই ভিক্ষুণীকে প্রাণে বাঁচালাম, এতে তার ছোট্ট সন্তানটিও অনাথ হওয়ার হাত থেকে বেঁচে গেল, আর ওই ব্যবসায়ীও তার টাকা ফিরে পেল। উত্তরে ভগবান করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এবার আমি তোমাকে দেখাচ্ছি তুমি যা করেছ তার জন্য কি হতে পারে, আর যদি তুমি চুপ করে দাঁড়িয়ে থেকে সহ্য করতে তাহলেই বা তোমার কি হতো। এরপর ভগবান তার অলৌকিক শক্তি বলে সব কিছু ওই ভক্তকে দেখালেন। সে দেখল যুবকটি যে টাকা চুরি করেছিল তার মা অসুস্থ, আর তার অপারেশনের জন্য টাকার দরকার। তাই সে ওই টাকার ব্যাগ চুরি করল। কিন্তু যেহেতু ওই ভক্ত সব কিছু আগে থেকে দেখে ফেলেছিল আর তাকে পুলিশের হাতে ধরিয়ে দিল, তাই ওই যুবকের মা বিনা চিকিৎসায় মারা গেলেন। আর ওই ভিক্ষুণী একইভাবেই ভিক্ষা করতে লাগলো। এর কিছুদিন পর সে ভিক্ষা না পেয়ে অনাহারে মারা গেল। আর তার মেয়েটি সারা জীবন দুঃখ কষ্টে দিন কাটাতে লাগলো। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ আবার বললেন, আজকে ওই ভিক্ষুণীর মৃত্যু যোগ লেখা ছিল, তুমি যেহেতু তাকে প্রাণে বাঁচিয়েছ তাই তার মৃত্যু ক্ষণকাল স্থগিত হয়েছে মাত্র। আর ওই যুবকের মায়ের এখনও কিছুকাল জীবিত থেকে কর্মফল ভোগ করা বাকি ছিল, কিন্তু সেই হেতু সে কর্মফল ভোগের আগে মারা গেছে। তাই পরবর্তী জন্মে তাকে ওই কর্মের ফল ভোগ করতেই হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এবার তোমাকে আমি দেখাচ্ছি, তুমি যদি চুপ করে দাঁড়িয়ে থাকতে, কিছু যদি না করতে তাহলে কি হতো? তখন ভগবানের দিব্য শক্তি বলে ওই ভক্ত দেখতে পেল ওই ব্যবসায়ী টাকার ব্যাগ ফিরিয়ে আনতে গিয়ে যেহেতু ওই ভিক্ষুণী মারা গেছে, তাই ওই ব্যবসায়ী তার মেয়েটিকে নিজের সাথে নিয়ে গেল এবং নিজের মেয়ের মতোই তাকে মানুষ করতে লাগলো। এর ফলে সারা জীবন সে সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে লাগলো। অন্যদিকে যুবকের মায়ের চিকিৎসা করে নিজে থেকে এসে পুলিশের কাছে ধরা দিল আর তার চুরি করার কারণ ব্যবসায়ীকে জানালো। এতে ব্যবসায়ী রাগ কমে গেল এবং তিনি তার সাজা মকুব করে দিলেন। এইসব দেখে ওই ভক্ত ভগবানের কাছে ক্ষমা চেয়ে বললেন, হে ভগবান, হে প্রভু, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আমি এসব কিছুই বুঝতে পারিনি প্রভু। এবার আমি বুঝেছি কেন আপনি সব কিছু হতে দেখে চুপ করে থাকেন। শুধু দর্শকবৃন্দ, আসলে মানুষ যেমন কর্ম করে তার সেই কর্মফল তাকে ভোগ করতেই হয়। মানুষের জীবনে যা কিছু ঘটে তা হলো তার কর্মেরই ফল, তার জন্য দায়ী সে নিজেই, অন্য কেউ নয়। কর্মফল ভোগের যে নিয়ম যুগ যুগ ধরে চলে আসছে, তার উপর হস্তক্ষেপ করার অর্থ হলো কর্মফল ভোগের এই চক্রকে ব্যাহত করা। এই চক্র ব্যাহত হলে সৃষ্টির সব কিছু উলট পালট হয়ে যাবে। এরপর সেই ভক্ত বলল, হে ভগবান, হে প্রভু, আপনার লীলা বোঝা সম্ভব নয়, আপনি আমাকে ক্ষমা করে দিন। শুধু ভক্তবৃন্দ, আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর সেই সঙ্গে সঙ্গে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিন ভিডিওটি দেখার জন্য। আর এই ধরনের মোটিভেশনাল সংক্রান্ত ভিডিওটি আপনারা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি ভক্তবৃন্দ আপনারা যদি ভগবানের বিশ্বাস করেন তাহলে অবশ্যই কমেন্টে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্তই, আবার আসবো পরে ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।